আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাতে যাচ্ছি দাগনভূঞা উপজেলা 2 নং রাজাপুর ইউনিয়ন কোরবানি গরুর হাট বাজার, এক বিশাল হাট বাজার। আমি এখন আপনাদেরকে আস্তে আস্তে ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। আজকে গরুর বাজারে কীরকম গরু উঠছে। অনেকগুলা কাদা মাটির কারণে গরুগুলো দেখানো যাচ্ছে না সুন্দরভাবে। আজকে গত বছরের চেয়ে আজকে গরু অনেক কমে উঠছে, তারপরেও মানুষ থেকে আজকে গরু বেশি উঠছে।
বেচা হইছে নি? গরু বেচা হইছে নি? হ্যাঁ? যাক, আলহামদুলিল্লাহ। ইয়ে চান কত? ইয়ে, এটা চান কত?
এটা 2.5 লাখ।
এই গরুটা 2.5 লাখ চাইছে বড় ভাই। এটা, হ্যাঁ? কটা বিক্রি করছেন গরু?
তিনটা বিক্রি হয়েছে।
তিনটা বিক্রি হয়েছে, কেন? যাক। না, গরু তো এমনি মাশাআল্লাহ সুন্দর আছে।
গরুর শেপ ঠিক আছে।
হ্যাঁ।
এবার দেখি একটু ওদিক দিকে গরু আসে। এই কালা গরুগুলো কিন্তু আবার সেই লাগে। কালো জাতের এই গরুগুলো অস্ট্রেলিয়ান না, এগুলো এমনি কালো জাতের গরু, এগুলো খুব সুন্দর লাগে। কাদার কারণে অনেক আজকে এবার থেকে ইন্ডিয়ার গরু অনেকই কম উঠছে, অনেক একেবারে সীমিত। ইন্ডিয়ার গরু এবার বলতে গেলে একেবারে সীমিত, 1% উঠছে, আর সবগুলো মোটামুটি দেশি গরু। তাই এবার দেশি ছোট ছোট খামারিরা অনেক লাভবান হচ্ছে। গরুর রেট মোটামুটি এত বেশিও না, এত কমও না, আগেরই মতো আছে। আগের হিসাব করলে বেশি বাড়ে নাই, যদি বর্তমান পরিস্থিতি হিসেবে যদি দেখা হয় বা গরুর রেট এমনি বাড়তি। যাই হোক, দেখেন গরুগুলো খুব সুন্দর। কালো গরুগুলো আবার খুব সুন্দর লাগে, লাল গরু, কালা গরু, মানে দেশি, একেবারে দেশি পণ্য, একেবারে দেশি পণ্য, খুব সুন্দরই লাগিতেছে। বা আপনাদের মোটামুটি অনেকগুলো ক্লিয়ারভাবে দেখা যাইতেছে না, তারপরে যা পারতেছি তা দেখাইতেছি। সাদা গরু, এই যে এগুলো ইন্ডিয়ান না আবার, এগুলো হচ্ছে সম্ভবত নেপালি গরু, নেপালি গরু এগুলা। আমি কই নেপালি গরু, মায়ানমারি গরু ও শ্রীলঙ্কা গরু আসে, কিন্তু ইন্ডিয়ান গরু যে এখানে বাংলাদেশে যে না আসে। এর হচ্ছে জাতীয় গাদ্দার, ভারত হচ্ছে জাতীয় গাদ্দার, তাদের গরু যেন বাংলাদেশে না আসে, তাহলে বাংলাদেশের যারা ছোট ছোট খামারি আছে, তারাও অনেক লাভবান হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু, মাশাআল্লাহ।
এই সবগুলো মোটামুটি দেশি গরু, দেশি গরুই বেশি। যা গরু উঠছে নেপালি গরু, ইন্ডিয়ান গরু তো নাই, 0% হিসাব করলে। যারা বাংলাদেশের মাননীয় সরকারকে বলবো যেন ইন্ডিয়ার গরু কোনোভাবেই বর্ডার দিয়ে ক্রসিং করতে না পারে, ইন্ডিয়ান গরু বাংলাদেশে না আসতে পারে।
কত চান ইয়ে? না, গরু এমনি মাশাআল্লাহ সুন্দর আছে।
তারপরে কী হবে, বাংলাদেশের গরুগুলা দিয়ে সাধারণ ছোট ছোট খামারিরা লাভবান হবে।
আচ্ছা, হালার গরু একেবারে, হ্যাঁ হালার গরু।
তাইলে বাংলাদেশের টাকাগুলা আর বাইরে যাবে না। খুব সুন্দর। এখন আপনাদেরকে ওই যে মাদ্রাসা একটা দেখা যাইতেছে, মাদ্রাসার দোতলা থেকে দেখালে খুব সুন্দর হবে। চলেন আমরা মাদ্রাসার দোতলার দিকে যাই, দেখি। তাহলে উপর থেকে দেখলে জিনিসটা, প্লেসটা খুব সুন্দর লাগবে, কীরকম গরু উঠছে, কীরকম মানুষ আছে বোঝা যাবে। চলেন আমরা তাহলে ঘুরে আসি। ঘুরতেছি, খুব পিছলা জায়গাটা, খুব পিছল হয়ে রয়েছে। এখন আস্তে আস্তে উঠতে হবে। অনেক ছোট ছোট বাচ্চারা দেখতেছি উঠতেছে, সাবধানে উঠতে হবে, না হলে পড়ে যাবে। এই তোমরা সাবধানে উঠো, পড়ে যাবে। এখন উপর থেকে চলে আসছি। এবারে খুব সুন্দরভাবে ফ্রেশভাবে দেখা যাবে, পুরো মাঠটা দেখা যাবে কীরকম গরু উঠছে। এটা হচ্ছে রাজাপুর বাজার, ঐতিহাসিক গরুর বাজার, কোরবানি গরুর বাজার। এটার লোকেশন হচ্ছে ফেনী জেলা, দাগনভূঞা থানা, 2 নং Rajapur union, Rajapur school and college মাঠ।